নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন নির্দেশিকা জারি নবান্নের। বন্ধুরা, মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে শুরু হওয়ার পর থেকে প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সংখ্যা বাড়ছে। এই জানুয়ারি মাসে দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে। জানুয়ারি মাসে মা বোনদের জন্য বড় সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা জানুয়ারি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে পাবে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। তবে বন্ধুরা, এই টাকা পেতে গেলে কিছু নিয়ম মানতে হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, অতিরিক্ত টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নতুন বছরের শুরুতে তিন গুণ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। নববর্ষের শুরুতে কি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ দেওয়া হবে, এই নতুন বছরে তিন গুণ টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে একটি জনপ্রিয় কল্যাণমূলক কর্মসূচি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক চালু করা এই প্রকল্পটি নারীদের আর্থিকভাবে ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করে এবং এটি বৃহত্তর কল্যাণমূলক প্রকল্পের অংশ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলারা প্রতি মাসে এক হাজার দুশো টাকা পান। এই প্রকল্পটি রাজ্যের অনেক মহিলাকে আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়তা করেছে। সম্প্রতি রাজ্য সরকার দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে পাঁচ লক্ষ সাত হাজার নতুন সুবিধাভোগী যুক্ত করেছে। বাংলার সাধারণ মানুষের কথা ভেবে মুখ্যমন্ত্রী একের পর এক অভিনব প্রকল্প নিয়ে এসেছে বিগত কয়েক বছরে। বন্ধুরা, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী চালু করেছিলেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যে প্রকল্প মহিলাদের ক্ষমতায়ন চিহ্নিত করে। প্রত্যেক মাসে মহিলাদের অ্যাকাউন্টে জমা পড়ে নির্দিষ্ট অঙ্কের টাকা। এই প্রকল্পের সুনাম ছড়িয়েছে গোটা দেশে। বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভাণ্ডার স্কিম।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে, তিন গুণ টাকা কারা পাবে, বিস্তারিত জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা কত তারিখ থেকে পাবে। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতি জনতার মহিলারা এক হাজার দুশো টাকা এবং সাধারণ সম্প্রদায়ের মহিলারা এক হাজার টাকা পাচ্ছেন। তবে এও শোনা যাচ্ছে যে হয়তো খুব শীঘ্রই মুখ্যমন্ত্রী এই প্রকল্প অর্থ সাহায্যের পরিমাণ বাড়িয়ে দেবে। খুব সম্ভবত বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে আর এক দফায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে যাবে। তবে এখনও সরকারের তরফে কোনো ঘোষণা করা হয়নি। আপাতত প্রতীক্ষার দিন গুনছেন এই প্রকল্পে উপভোক্তারা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম অনুসারে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভাণ্ডার। তবে বন্ধুরা, মহিলাদের বয়স ষাট বছর হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকরা পাবেন বার্ধক্য ভাতা স্কিমের সুবিধা। আপাতত বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গের যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকদের টাকা আটকে গিয়েছিল, সেই সকল প্রাপকদের যাবতীয় সমস্যাগুলি দূর করে পুনরায় রাজ্য সরকার তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। বন্ধুরা, প্রধানত প্রতি মাসের শুরু থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রদান শুরু হয়। জানুয়ারি মাস পড়ে গেছে, তবে এই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে একটু দেরি হতে পারে। তার কারণ সমস্ত দিক খতিয়ে দেখে তবে এই প্রকল্পের টাকা প্রদান করবে রাজ্য। বন্ধুরা, তরুণের স্বপ্ন ট্যাব কেলেঙ্কারি থেকেই রাজ্য শিক্ষা নিয়েছে, তাই যাতে কোনো টাকা নয় ছয় না হয় তার জন্য এই ব্যবস্থা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জানুয়ারি মাসে সেই সকল মহিলাদের টাকা আসছে যাদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের টাকা কেলেঙ্কারির কারণে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার নিয়মে কিছু পরিবর্তন করেছে। এখন থেকে উপভোক্তার সমস্ত তথ্য যাচাই করার পর তবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিচ্ছে রাজ্য সরকার। যে কারণে বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে দেরি হতে পারে। বন্ধুরা, জানুয়ারি মাসে সেই সকল মহিলাদের টাকা দেওয়া হবে যাদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হবে, তারাই একমাত্র জানুয়ারি মাসে টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে কারা তিনগুণ টাকা পাবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিছুদিনের মধ্যেই টাকার পরিমাণ বাড়াতে পারে, তবে এখনও সরকারের তরফে কোনো ঘোষণা করা হয়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এই জানুয়ারি মাসে অনেক মহিলারা অতিরিক্ত টাকা পাবে। কারা অতিরিক্ত টাকা পাবে জানা গিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেক মহিলারা প্রতি মাসে টাকা পাচ্ছেন না। বিগত কয়েক মাস মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। বিগত দু তিন মাস ধরে এই ধরনের সমস্যার কারণে অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মহিলারা নভেম্বর মাস থেকে প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মহিলারা জানুয়ারি মাসে পাবে তিন হাজার ছশো টাকা আর জেনারেল ঘরের মহিলারা পাবে তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলারা বিগত কয়েক মাস ধরে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত থেকেছেন, আপনারা এই জানুয়ারি মাসে অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।